আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আজকের ভিডিওতে আমরা জানব হাঁসের সাধারণ রোগসমূহ আর কি কি ওষুধ দিলে হাঁসকে সারা বছর সুস্থ রাখা যায়। চলুন তাহলে শুরু করি। হাঁসের সাধারণ রোগসমূহ। এক, বাতাসজনিত রোগ, যেমন ঠান্ডা, কাশি, সর্দি, বিশেষ করে শীতকালে হয়। দুই, রানীক্ষেত বা নিউক্যাসল ডিজিজ, হাঁস মুরগির মারাত্মক ভাইরাসজনিত রোগ। তিন, হাঁপানি বা শ্বাসকষ্ট, ঘনবসতিপূর্ণ খামারে বেশি হয়। চার, কলেরা বা ডাক কলেরা, জ্বর, ডায়রিয়া, হঠাৎ মৃত্যুর কারণ। পাঁচ, ডায়রিয়া বা রক্ত আমাশয়, খাওয়ার পানিতে জীবাণু বা দূষণ থেকে হয়। ছয়, ভিটামিনের অভাব, খুঁড়িয়ে হাঁটা, ডিম কমে যাওয়া, দুর্বল হাড় ইত্যাদি। হাঁসকে সুস্থ রাখতে ওষুধ ও ভিটামিন। এক, ভ্যাকসিন, রানীক্ষেত ও কলেরার টিকা নির্দিষ্ট সময় দিতে হবে। দুই, অ্যান্টিবায়োটিক প্রয়োজনে অ্যামক্সিভেট, রেনামাইসিন, সিপ্রোফ্লক্সাসিন ইত্যাদি। ঠান্ডা, কাশি, জ্বর হলে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে ভেটেরিনারিয়ানের পরামর্শে। তিন, কক্সিডিওসিস প্রতিরোধে ইএসবি থার্টি বা অ্যাম্প্রোলিয়াম ব্যবহার করা যায়। চার, লিভার ও হজম শক্তি রাখতে লিভার টনিক, এনজাইম পাউডার। পাঁচ, ভিটামিন ও mineral, multivitamin, A D three E, vitamin B complex, mineral mix. সারা বছর নিয়মিত খাওয়ালে হাঁস শক্তিশালী হয়, ডিম উৎপাদন বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। ছয়, পানিতে স্যালাইন ও গ্লুকোজ, গরমকালে ইলেকট্রোলাইট পাউডার মিশিয়ে দিলে হাঁস সতেজ থাকে। তাহলে খামারি ভাইরা, হাঁসের সবচেয়ে বড় সুরক্ষা হচ্ছে ভিটামিন ও মিনারেল খাওয়ানো আর পরিষ্কার পানি ও খাবার। এগুলো মানলে আপনার হাঁস সুস্থ থাকবে সারা বছর ইনশাআল্লাহ।